আল্লাহ রাবুল আলাম এ বলছেন ফামেঙ্খান আই আর জুল ই আরব বিহাম আলাহ আলাম স লেহা ওলা ইউশ্রিক আল্লাহ বলছেন যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই মুলাকাত করতে চাই দিদার চাই আল্লাহ দেখা করতে চাই ফাল ইয়ামাল আমালান সলিহা সে যেন সৎ আমল করে সৎ আমলটা কি সৎ হলো সহিহ দলিলের আলোকে যে আমলের সহিহ দলিল আছে সেটা হলো কি সৎ আমল মনে থাকবে আল্লাহর সাথে দেখা করার জন্য আল্লাহ এই একটা শর্ত করেছেন আর আরেকটা শর্ত হল অলায়ুশ রিকবি রিবাদি আহাদা আর এবাদত করতে গিয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে যেন শরিক না করে তো আজকের আলোচনা সংক্ষেপে যে সৎ আমল কুণ্টা আর জাল আমুল কোনটা যে আমুলের দলিল পাওয়া যায় না সেটা হলো কি আমুল জাল আমুল বেদাতি আমুল মনে থাকবে কথা খুব ছোট কিন্তু এর পাওয়ার অনেক বেশি কারণ বেদাতের পাওয়ার যে এত বেশি আল্লাহ যেন আমাদেরকে এই জাল আমুল বেদাত থেকে হেফাজত করেন বলেন আমিন আল্লাহ বলছেন আমিলাতবা খুব ভালো করে শোনেন যারা বেশি বেশি আমল করতে চান তো তারাই শুনে নেন সোরা গাছিয়ার আয়াত ইমামরা পড়ে না জুমার দিন আমিলাতুন না সেবা বহু আমুলকারী ব্যক্তি না সেবা আমুল করতে করতে ক্লান্ত হয়ে গেছে হাঁপাইয়া গেছে তাসলা নারান হামিয়া এরা নিক্ষিপ্ত হবে দগ্ধিত জ্বলন্ত আগুনে জান্নাতে তা আমল করে জাহান্নামে যাবে মানে আমল করলে তো কোথায় যাবে জান্নাতে যাবে আল্লাহ বললেন কি জাহান্নামে যাবে আস্তাগফিরুল্লাহ তাহলে কোন আমল এটা তাসলা নারান হামিয়া আমিল এত না আমুল করতে করতে ক্লান্ত হয়ে গেছে একজন লোককে জিজ্ঞেস করলাম বয়স কত নব্বই বছর বলেন তো আল্লাহ কোথায় সেটা কোনো ব্যাপার হলো আল্লাহ পার্বত্য বিরাজমান কি আমুল করেছে চিন্তা মানে যা করেছে সেটা বেদাতি আমল করেছে আর যার জন্য করেছেন তিনি আল্লাহ তিনি সব জায়গায় থাকেন কথা বুঝতে পারছেন তো নব্বই নব্বই বছর বয়স হলে মাজা মাকা হয়ে যাবে না তো কি ক্লান্ত হয়নি খেয়াল করেছেন ক্লান্ত হয়নি দাড়ি পেকে সাদা হয়ে গেছে মাজা মাকা হয়ে গেছে চোখে ঝাপসা দেখে শরীর কাপে কিন্তু যা করেছে যা বিশ্বাস করে সবকি কি বাতিল সব বাতিল আমেলা তো না আসে বা করতে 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 ক্লান্ত হয়ে গেছে তাসলা নারান হাবিয়া সে তারা প্রজ্বলিত দগ্ধ জাহান নামে হবে নজবুল্লাহ

তাহলে এইগুলো কি আমূল এইটা জাতিকে এখনো বোঝাতে পারলাম না তো করে করে প্রথম এই পথটা বন্ধ করতে হলে যত বেদাতি কাঠমুল্লা আছে এদের বক্তব্য শোনা বন্ধ করতে হবে কথা বুঝতে পারলেন কিন্তু আপনাদের স্বভাব তো খুব খারাপ স্বভাব খারাপ না দেখি অমক হুজুর কি বলে তাই না চেহারাও ভালো আর তাদের বক্তব্যে আর দুই লাখ হুজুর ভিজিট কয় লাখ হলো তিন লাখ আর হেলিকপ্টার প্রোগ্রাম করে তো দিনে তিনটা করে ওর ইনকাম একদিনে কয় লাখ হলো নয় লাখ কয়লা নয় লাখ হেলিকপ্টার ভাড়া অত না এক ঘন্টা আসবে চলে যাবে অত না আমরাও জানি কত ভাড়া কথা বোঝা করে ধান হুজুর মিথ্যা কথা বলে বুঝেননি মনে হয় রাগ করছেন আপনারা শোনেন বেদাতিদেরকে কিছু বললে সমালোচনা করলে যদি কারো অন্তরে আঘাত লাগে এই হারাম ঘর আরো বড় বেদাতি ভালো করে মনে রাখবেন এই বেদাতি বক্তা ইসলামের ও মুসলিম মুসলিম উম্মার দেশের দুশ্মন আর ওর প্রতি ভালোবাসা যে দেখাবে ওকে করলে চলবে ও জন্য আমার বক্তব্য না শুন আমি দোয়া করে আল্লাহ ওকে পাই আর আর দোয়া করা যাবে না এই ছাড়া। হেদায়তের দোয়া ছাড়া আর দোয়া করা যাবে না অসুস্থ হলে বলা যাবে না আল্লাহ তুমি তাকে সুস্থ করো বলা যাবে না কেন বললাম দেখেন আপনারা দেখি কি বলে এই দেখি কি বলে এই কথা বলতে যে যদি কোনো যেমন যেমন দেখি সাওয়ালের সিয়াম সম্পর্কে কি বলে এইটা শুনতে গিয়ে ক্লিক করেছেন শুধু কি করেছেন ক্লিক না কি বলে ওটা ক্লিক করেছেন মানে আপনি ওইটা ভিডিওটা অন করলেন অন করা মাত্র কি করলেন জানেন আপনি মানে তার কাছ থেকে জানতে চাইলেন আজমা আজমা আল আহিম মাতুল লা আল্লাহ আজু আফজুল্লে আন পৃথিবীর সমস্ত ইমাম মুস্তাহিদগণ একমত পোষণ করেছেন যে বিদার্তির কাছ থেকে এলেম নেওয়া যাবে এরপরে বলছেন অকল তারা বলছেন আর জেনা আকবরুল জেনা সবচেয়ে বড়ু পাপের মধ্যে একটা গরীনিত পাপ। اخف من ان يسأل شخص عن دينه مبتدئا। তবে তবে কোনো ব্যক্তি دینی বিষয় সম্পর্কে বেদাতি বক্তাকে জিজ্ঞেস করার চেয়ে জানা অনেক হালকা পাপ। বুঝেন না মনে হয় হ্যাঁ ওর কাছে জিজ্ঞেস করা মানে আপনি পাপ করলেন যে না করার চেয়ে অনেক বড় পাপ করলেন আপনি মানা না কি না এখনো মানতেই শুনে শুধু আপনি জিজ্ঞেস করলেন মানা পরে মানতে মান কি চাইলে মানলেন অনুসরণ করলেন করলেন না কিন্তু যদি খালি আপনি বক্তব্যটা ওপেন করেন জানার জন্য দেখি কি বলে হুজুর এই দেখতে গেলে আপনি যত বড় পাপ করলেন সে পাপটা হলো জেনার চেয়ে অনেক বড় পাপ হল অস্তা ফসলাম আজমাল এই মুস্তাহ এটা আমি অনুবাদ করলাম যদি আপনার গায়ে লাগে আমার কিছু করার নাই আপনি যা পারেন তাই করেন আপনি যা পারেন তাই পারেন আমি শুধু অনুবাদ করি এটাই আমার অপরাধ ইমাম তাইমা তাইমারীমল্লাহ বলছেন আচ্ছা আপনাদের শরম নাই লজ্জা নাই হায়া নাই বোধ বুদ্ধি কিছুই নাই বলছেন ইননা না দুয়া তেলাল বিদায় লা তুবালু সলা সাহাদ হুম অলা ইউ চল্লা ওলাইউ সজান হম লেলম ওলাইউ না আমি অনুবাদ করছি শুনেন যে সালাফরা বলছেন সালাফকারা যারা সাহাবিতাবিতাবে তারা বলছেন বেদাতি ব্যক্তির বেদাতি আলেমের সাক্ষী গ্রহণ করা যাবে না ওলাইউসাল্লা সাল্লাহম তাদের পিছনে নামাজ পড়া যাবে না ওয়ালা ইউখাজু আনহুমুল ইলম তাদের কাছ থেকে ইলম নেওয়া যাবে না ওয়ালা ইউনাকাহুন তাদের সাথে বিয়ে দেয়া যাবে না হা হাদিহি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ানতাহু এইটা তাদের জন্য এটা তাদের অপরাধ এটা তাদের শাস্তি যতক্ষণ বেদাত থেকে বেদাত ছড়ানো থেকে বিরত না হবে ততদিন তাদের সাক্ষী গ্রহণ করা যাবে না ওদের পিছনে নামাজও হবে না ওদের সাথে বিয়েও দেওয়া যাবে না হলো এবার আচ্ছা যার পিছনে নামাজ হবে না তার বক্তব্য যার কাছ থেকে এলেম নেওয়া যাবে না তার বক্তব্য শোনা যাবে ও শোনেন আটশো সরি নয়শো আট নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে আসুল সাল আইসলাম বলছেন ই নাম নাশরত সাহ। কে আম্য যতগুলো আলামত আছে তার মধ্যে অন্যতম একটা আইইুল তামাসালে রেলম আনিল আসার বেদাতির কাছ থেকে এলেম গ্রহণ করা। এইটা হল ধ্বংসের লক্ষণ কে আমতের লক্ষণ এজন্য। আপনি আপনার কোনো সন্তানকে বেদাতি আলেমের কাছে পড়াতে পারবেন না মনে রাখবেন আপনি যত বড়ই এলেমওয়ালা হন আমি একটা পরিষ্কার কথা বলি যদি বেদাতির কাছ থেকে এলেম নেন আপনার এলেম দ্বারা জাতির ক্ষতি হবেই হবেই হবে ফাইনাল কেন কেন কারণ এই এলমে বরকত হবে না যা শিখবেন একজন আমার এক বন্ধু এই খাটাস বন্ধু পড়ে আসছে দেওবন থেকে কোথা থেকে থেকে আহলে কি তো বলছে যে আসলে সৌদি আরবের আলেমার চেয়ে এই দেওবন্দি আলেমরাম বেশি পরিশ্রম করে আমি বললাম যে তুই আসলেই খাটাস আমি এমনি খাটাস বলে ডাককি আগে থেকে দেওবন্দে কোন এলমি গবেষণা আছে আচ্ছা আমি ওকে উদাহরণ দেওয়া বুঝালাম এই পৃথিবীতে একজন বেদাতি তুই আমাকে দেখা যেটা দেওবন্দ কারখানা থেকে বের হয়েছে এই বেদাতের ফ্যাক্টরি থেকে বের হয়েছে যার খেদমত সারা পৃথিবী ব্যাপী প্রচলিত দেখা তো দেখি তো বলছে যে সারা পৃথিবীতে না হলো তো উপমহাদেশ আছে ওর আকলটা কত নিচে নেমে গেছে খেয়াল করছেন আমরা হিসাব করছে কি নিয়ে পৃথিবী নিয়ে ও হিসাব করছে কি নিয়ে উপমহাদেশ নিয়ে আমি বললাম যে এই যে একজন একটা উদাহরণ দিয়ে আর রাহিকুল মাহতুম ইতিহাস গ্রন্থ না আর রাহিকুল মাহতুম এগারোশো বিরাশি খানা গ্রন্থের মধ্যে সারা পৃথিবীতে রাসুলের শ্রেষ্ঠ জীবনী আর রাহিকুল মাহতুমের লেখককে সফিউর রহমান মোবারকপুরী যিনি আমার আগে দাস দিয়েছেন তার সরাসরি উস্তাদ সফির যাই তোর বেদাতে একটা আলেম বল দেখি একজন অংশগ্রহণ করে পেরেছে বুঝেননি কথা আমি বললাম তিরমিজির ব্যাখ্যা সারা পৃথিবীতে যেখানে দেশ আলেম আছে তিরমিজির ব্যাখ্যা কে পড়েন যিনি তিরমিজের ব্যাখ্যা পড়েন তার নামই দেখবেন মোহাম্মদ আব্দুর রহমান করি মোহাম্মদ বিন আব্দুর রহমান করি তার গ্রন্থ সবার কাছে আছে কই তোর বেদাতের একটা নাম বলতো দেখি তিরমিজির ব্যাখ্যা পৃথিবীর সব মানুষ পড়ে আচ্ছা না হলে আবু দাউদের ব্যাখ্যাই বল বুঝেন কথাটা আবু দাউদের ব্যাখ্যা কি আউনুল মাবু তিনি কে তিনি হলেন আহলে হাদিস প্রখ্যাত বিদ্যান উপমহাদেশের তিনি হলেন শামসুল হক আজিমাবাদ আমি বললাম ঠিক আছে সারা পৃথিবীতে চলে একটা গ্রন্থের নাম বল এই দেওবন থেকে বের হয়েছে এই বেদাতের কারখানা থেকে বের হয়েছে তো বলছে যে আমি তো কখনো ভাবিনি এই প্রশ্ন যে তুই আমাকে করবি এটা আমি ভাবতেই পার আচ্ছা ঠিক আছে ভাবার সময় দিলাম আরো তিন মাস ভেবে আমাকে উত্তরটা দিস খেয়াল করেছেন আপনার কথাটা অর্থাৎ আমি বলছি বেদাতের কারখানা আর একটা কথা একটু ছোট করে বলি কথাটা বড় বলছি ছোট করে যারা এই উপমহাদেশের বেদাতি মাদ্রাসার পড়েছে আমার উস্তাদ তারা হলে তাদের এলমে যে এত ত্রুটি আছে মানহাজের ত্রুটি উসুলের ত্রুটি আকিদাই ত্রুটি কয়টা নেবেন কয়টা কয়টানি এটা আমরা উপলব্ধি করতে পারি আর এই হক কথাটা স্বীকার করেছেন বাংলাদেশে না সারা বিশ্বে পরিচিত একজন বিখ্যাত আলেম আলেম শেখ মতিউর রহমান মাদানীানী হাফিজুল্লাহ তিনি বলেননি উপমহাদেশ থেকে অনেক শিখে আসছিলাম এসে দেখছি যা পড়ে আসছি সেগুলো অধিকাংশ কি ভুল বাস্তবে ভুল গতকালকে একটা কথা বলেছেন আপনি আজকে চিন্তা করেছেন ভুল কত রকমের ভুল এটা এই জন্য বললাম ও আমি কথা ভুলে যাইনি কোনো যাবে না আমি বলো পরিচয় দিব না এক ছেলেকে বলেছি ও পড়ছে হান মাদ্রাসায় আমি বলছি লাই লাহিলা তার কি দেখি আমারও যারা উস্তাদ আছে আমার এক উস্তাদ মরে গেছে আমি বক্তব্য আমার বক্তব্য শুনে বলছে আজকে কি শোনালে তুমি কি শোনালাম যে আজীবন তো লাই ই তার করেছি আমি বললাম যে এই তো আহ্লাদিস মানুষ হয়ে আপনি কালেমার অর্থ করতে করতেছে আপনি ওয়াহাদুল মানে আল্লাহ ছাড়া কেউ মৌজুদ নাই এটাই হলো ওয়াহাদাতুল উজুদ সবকিছুর মধ্যে আল্লাহ বিরাজমান বুঝেন কথা অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদ করতে গিয়ে যেখানে ওয়াহাদানিয়াত প্রমাণ হবে সেই লা ইলাহা ইল্লাহ অনুবাদ করতে গিয়ে তারকে করতে গিয়ে ওখানে মাহজুব মানছে লা ইলাহা মাউজুদুন ওয়া আল্লাহ অথচ এটা অর্থ হবে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ অথচ তখন বলছেন না তোমার বক্তব্য আমি বুঝে গেছি যে কোন জায়গায় ভুলটা করেছিলাম তোমার বক্তব্য প্রত্যেকটা মাদ্রাসায় আলাফিস মাদ্রাসা তো এখনো লাই লালা তার কেমে এটা করানো হবে না এখনও কথা হবে না আপনি জিজ্ঞেস করেন এখানে যার আছে বড় জিজ্ঞেস করেন এরা জানেন না যে লা ইলাহা বিহাকিম শব্দটা এখানে মারজো বাট জানেই না আস্তা খরুল আস্তে লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য এটা না এই বাক্যটা হলো মূল বাক্য হল লা ইলাহা বি হাকিন এটা হলো পূর্ণ বাক্য কারণ ইলাহা শব্দটা ইসিম তার খবরটা কি হবে এখানে নাই এই বি হলো খবর আর আল্লাহ বলে দিচ্ছেন কি ও দে লিকা হক এটা কোথায় থেকে শিখবেন আপনি কোথায় থেকে শিখবেন এটা এটা শিখতে হবে শিখতে হলে আপনাকে যারা মানহাজ বুঝে তাদের কাছে পড়তে হবে বেদাতির কাছে একশো বছর কেন এক হাজার বছর পড়েও এলাম আপনি পাবেন না কোনোদিন আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার বছর পরে এটা পাবেন না কারণ পড়বেই না ওরা কি জানে লাহ লা মাহবুবা ইল্লা আল্লাহ কয়টা হলো মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ এই পুরো প্রতিটা বাক্য যেটা বললাম সবগুলোই হারাম একটাও বলা যাবে না লা বলা যাবে না লা মাহবুবা ইল্লা আল্লাহ বলা যাবে না লা মাকসুদা ইল্লা আল্লাহ বলা যাবে না হারাম এর বলতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ অন্তত এতটুকু বলতে হবে অথচ যেটা অনুবাদ করেছেন এটা তাবিরা তাবে লা মাবুদা এটা তিনটা বাক্য বললাম তিনটা বাক্যের কেউ অনুবাদ করেন ও আপনি আমাকে বলবেন যে আপনি জানলেন কি করে ওরা অযুদা বলে সর বইয়ে বইয়ে লেখে রাখছে এইগুলো নওজিবুল্লা সতাফরুল্লা আপনারা যেহেতু এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো সাত নিজের ছেলেকে আলেম বানাতে চাইলে কোথায় ভর্তি করা লাগবে হ্যাঁ সোয়ে না সহিম আনহাজ কি সোয়াকিদা করে করে বাড়িটা তো বাজাইছেন বাজাইছে যা যে মাদ্রাসা আপনি নসিবে ভর্তি করেন যারা পড়াচ্ছে আমার ছাত্র একটা আছে এখানে পড়ায় আলহামদুলিল্লাহ আপনি ভর্তি করেন এই যে আলে মোলামা বিচরণ করে যাতায়াত করছে দেখবেন এরা সঠিক জিনিসটা শিকবে ইনশাআল্লাহ